একটা রান্না করতে গেলে শুধু মিষ্টি একমাত্র মশলা আমার, সেটা দিয়েই রান্না করব, তাহলে মুশকিল। তাই একটা রান্না করতে গেলে যেমন ঝালের দরকার, টকের দরকার, মিষ্টির দরকার, তাই না? তেমনি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু সব জিনিসই প্রয়োজন। বাট আমাকে বুঝতে হবে আমার জীবন টেস্টি কখন হবে, যখন আমি ব্যালেন্স করতে পারবো লাইফে। জীবনে মানে চলার পথে যা যা কিছু আমি জানি, আমার নলেজ, এবং সেই নলেজকে ঠিক ঠিক জায়গায় ইমপ্লিমেন্ট করব, মানে আমার উইজডমকে আমি বাইরে নিয়ে আসব এবং সেই মতন আমার জীবনটাকে যখন আমি চালনা করব, তখনই কিন্তু আমার জীবনটা সুন্দর হবে। ঠিক যেমন যথাযথ মশলার সঠিক ব্যবহারের দ্বারা একটা রান্না করা খাবার টেস্টি হয়, সেরকম ভাবে আমাদের জীবনটাও সুন্দর হবে।